আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সরাসরি হুমকি দিলেন খামেনি। ফের ইসরায়েলের দিকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। পরমাণু স্থাপনায় কিছুই করতে পারেনি ইসরায়েল, দাবি ইরানের। ইরানের অভ্যন্তরীণ নিরাপত্তা সদর দফতরে বিমান হামলার দাবি ইসরায়েলের। বিশ্ব এখন বিপর্যয় থেকে মাত্র কয়েক মিলিমিটার দূরে, জানিয়েছেন রাশিয়া। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের আপোষহীন প্রতিপক্ষ খামেনি কিভাবে প্রভাবশালী নেতা হয়ে উঠলেন?
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সরাসরি হুমকি দিলেন খামেনি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক হুমকির কড়া জবাব দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বুধবার আঠারো জুন টেলিভিশনে সম্প্রচারিত জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি বলেন, এই জাতি ইরান কখনোই আত্মসমর্পণ করবে না। আমেরিকানদের জানা উচিত যে কোনো সামরিক হস্তক্ষেপ নিঃসন্দেহে অপূরণীয় ক্ষতি বয়ে আনবে। সম্প্রতি ইসরায়েল ভোররাতে ইরানের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালায়। এর পাল্টা জবাবে ইরানও হামলা চালায়। এই পরিস্থিতির মধ্যেই ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে ইরানকে নিঃশর্ত আত্মসমর্পণ করার আহ্বান জানান এবং বলেন, যুক্তরাষ্ট্র জানে খামেনি কোথায় আছেন, তবে তবে এখনই তাকে হত্যা করা হবে না। খামেনি তার বক্তব্যে বলেন, আমেরিকানরা জানুক ইরানি জাতি কোনো হুমকি বা চাপের কাছে নতি স্বীকার করে না, আমাদের ইতিহাসই তার প্রমাণ। তিনি আরও বলেন, যারা বুদ্ধিমান তারা জানে ইরান কখনো ভয় পায় না, এবারও পাবে না। এদিকে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ জানিয়েছেন, ইসরায়েল ইরানের দুটি সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্রে হামলা চালিয়েছে। সংস্থাটির এক্স সাবেক টুইটার পোস্টে বলা হয়, হামলার শিকার কেন্দ্র দুটি হল হামলার শিকার কেন্দ্র দুটি হল টিএসএ কারাজ ও তেহরান রিসার্চ সেন্টার, যেগুলি একসময় আইএইএ এর নজরদারির আওতায় ছিল। ফের ইসরায়েলের দিকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। আবারও ইসরায়েল লক্ষ্য করে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইরানি সংবাদ মাধ্যম প্রেস টিভি এক তথ্য জানিয়েছে, ইরানের দাবি, ফাতাহ নামের হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে সফলভাবে প্রবেশ করেন। ইসরায়েল গত বৃহস্পতিবার রাতে প্রথমে ইরানে হামলা চালায়। এরপর ছয় দিন ধরে দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। সূত্র প্রেস টিভি। পরমাণু স্থাপনার কিছুই করতে পারেনি ইসরায়েল, দাবি ইরানের।
ইসরায়েল কয়েক দফায় হামলা চালিয়েও পরমাণু স্থাপনার কোনো ক্ষতি করতে পারেনি বলে দাবি করেছে ইরান। এক প্রশ্নের জবাবে বুধবার ইরানের পারমাণবিক শক্তি সংস্থার এইওআই প্রধান মোহাম্মদ ইসলামী এই দাবি করেন। তিনি বলেন, দেশের পারমাণবিক স্থাপনাগুলো ভালো অবস্থায় রয়েছে, আমাদের কর্মীরাও তাদের দায়িত্বে অবিচল রয়েছেন ও ও নিজ নিজ দুর্গে অবস্থান করে কাজ চালিয়ে যাচ্ছে। ইসলামী আরও বলেন, ইরানি জনগণের মধ্যে গর্ব ও শক্তির কোনো অভাব নেই। তারা কখনো বাহিরের শক্তির কাছে নতি স্বীকার বা আত্মসমর্পণ করেনি। শত্রু পক্ষের প্রতি স্পষ্ট বার্তা দিয়ে তিনি বলেন, সামরিক আগ্রাসনের মাধ্যমে ইরানের বিরুদ্ধে কোনো সাফল্য অর্জন করা কখনোই সম্ভব হবে না। বৃহস্পতিবার দিবাগত রাত থেকে ইরানে বিমান হামলা শুরু করে ইসরায়েল। ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় পাশাপাশি বেসামরিক এলাকাতেও হামলা চালায় দখলদার দেশটির সেনাবাহিনী। প্রথম দিনের হামলায় ইরানের মধ্যস্থতায় ইস্পাহান প্রদেশের নাতানজ পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয় ও কয়েক ডজন সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী ও বেসামরিক নাগরিক নিহত হন। ইসরায়েলের হামলার জবাবে পাল্টা হামলা শুরু করে ইরানও। শেষ খবর পাওয়া পর্যন্ত পাল্টাপাল্টি হামলা শুরুর পর থেকে রিপোর্ট লেখা পর্যন্ত ইসরায়েলের দিকে চারশোটিরও বেশি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। এছাড়া ইসরায়েলে হামলার জন্য তেহরান কয়েকশো ড্রোন পাঠিয়েছে দেশটি। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দফতর বুধবার জানিয়েছে, ইরানি হামলায় ইসরায়েলি রিপোর্ট লেখা পর্যন্ত চব্বিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আটশো জনের বেশি। ইরানের অভ্যন্তরীণ নিরাপত্তা সদর দফতরে বিমান হামলার দাবি ইসরায়েলের। ইরানের অভ্যন্তরীণ নিরাপত্তা সদর দফতরে নিরাপত্তা সদর দফতরে বিমান হামলার দাবি করেছে ইহুদিবাদী ইসরায়েল। দখলদার ইসরায়েল ভূখণ্ডের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাংস এ দাবি করেছেন। এর আগে ইসরায়েলের চ্যানেল বারো জানায়, তেহরান সহ আশপাশের এলাকায় সামরিক স্থাপনায় বিমান হামলা চালাচ্ছে ইসরায়েলি বিমান বাহিনী। ইসরায়েলের সামরিক বাহিনী এক্সটে সাবেক টুইটার জানিয়েছে, তাদের বিমান বাহিনী নতুন করে তেহরান অঞ্চলে ইরানি শাসন গোষ্ঠীর সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালাচ্ছে। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, যেভাবে ইরান চাপিয়ে দেওয়া যুদ্ধ দৃঢ়ভাবে প্রতিরোধ করেছে, ঠিক তেমনি চাপিয়ে দেওয়া শান্তির বিপক্ষেও দৃঢ়ভাবে অবস্থান নিবে। বুধবার জাতির উদ্দেশ্যে টেলিভিশনে দেয়া এক ভাষণে এমন মন্তব্য করেছেন ইরানের এই সর্বোচ্চ নেতা। ভাষণে ইসরায়েলকে ভুলের জন্য কঠিন শাস্তি পেতে হবে বলেও হুঙ্কার দেন তিনি। আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, এই জাতি কারো চাপের মুখে আত্মসমর্পণ করবে না। বিশ্ব এখন বিপর্যয় থেকে মাত্র কয়েক মিলিমিটার দূরে, জানিয়েছেন রাশিয়া।
বিশ্ব এখন বিপর্যয় থেকে মাত্র কয়েক মিলিমিটার দূরে রয়েছে, সতর্ক করে দিয়েছে রাশিয়া। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাকারোভা বুধবার মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এ সতর্কতা উচ্চারণ করেন। ইরান ইসরায়েল সংঘাতের প্রসঙ্গ টেনে মারিয়া জাকারোভা হুঁশিয়ারি দিয়ে বলেন, বিশ্ব এখন বিপর্যয়ের কিনারায় রয়েছে। ইরানের পারমাণবিক অবকাঠামো ইসরায়েলের প্রতিদিনকার হামলার কারণে বিশ্ব এখন বিপর্যয় থেকে মাত্র কয়েক মিলিমিটার দূরে রয়েছে। এদিকে ইসরায়েল ইরান সংঘাত নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার যোগাযোগ চলছে বলে জানিয়েছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ। পররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ রুশ বার্তা সংস্থা ইন্টারফ্যাক্সের বরাত দিয়ে আল জাজিরা এ তথ্য জানায়। এর আগে রিয়াবকভ সতর্ক করে দিয়ে বলেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সরাসরি সামরিক সহায়তা দিলে মধ্যপ্রাচ্য পরিস্থিতি ভয়াবহভাবে অস্থিতিশীল হয়ে উঠবে, সূত্র আনাদোলু এজেন্সি। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের আপোষহীন প্রতিপক্ষ খামেনি কিভাবে প্রভাবশালী নেতা হয়ে উঠলেন? ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা হিসেবে আয়াতুল্লাহ আলী খামেনি প্রায় চার দশক ধরে পারস্য উপসাগরীয় অঞ্চলে সুন্নি রাষ্ট্রগুলোর প্রতিপক্ষ হিসেবে শিয়া অধ্যুষিত ইরানকে এক আঞ্চলিক শক্তিতে পরিণত করেছেন। একই সঙ্গে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের প্রতি আপোষহীন বৈরতাও বজায় রেখেছেন। এ সময় দেশে একাধিকবার গণবিক্ষোভ হলেও তা কঠোর হাতে দমন করেছেন তিনি। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রতিষ্ঠাতা ও ক্যারিশমাটিক নেতা আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনির উত্তরসূরি হিসেবে প্রথম দিকে আয়াতুল্লাহ খামেনিকে দুর্বল ও অনুপযুক্ত মনে করা হয়েছিল। তবে সময়ের সঙ্গে সঙ্গে ক্ষমতা হ্রাস দৃঢ়ভাবে নিজের হাতে নিয়েছেন তিনি। এখন তিনি ইরানের সর্বোচ্চ ও চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণকারী ব্যক্তি। ক্ষমতায় আসার সময় খামেনির আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনির ছায়াতেই তার উত্থান। ধর্মীয় কর্তৃত্ব প্রতিষ্ঠায় তেমন সফল না হলে দেশের নিরাপত্তা কাঠামোকে শক্তিশালী করে ক্ষমতা সুসংহত করেছেন তিনি।